আজকে এমন একটা ওষুধের নাম বলবো যেটা খেলে আপনার ডায়াবেটিসও খুব দ্রুত কন্ট্রোলে চলে আসবে এবং আপনার যে টেস্টোস্টেরন হরমোনটা আছে, যৌন দুর্বলতা আছে, সেই দুর্বলতাও চলে যাবে। আপনি যৌবনকালীন ন্যায় আপনার জীবনটাকে উপভোগ করতে পারবেন, সেটা ইনশাল্লাহ আমি বলতে পারি এই একটা ওষুধ খেলে, ঠিক আছে? তবে চলুন শুরু করি। একদিক থেকে সেটা দিচ্ছে, প্রথমে আসে সেটা দিচ্ছে বিডেক্স সিরাপ। এটার কাজটা কি? এটাই দিচ্ছে যাদের টেস্টোস্টেরন হরমোনটা একেবারে কমে গিয়েছে, ঠিক আছে? টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা একেবারে কম। আপনি তো জানেন একটা পুরুষের পুরুষত্ব ধরে রাখে কিন্তু টেস্টোস্টেরন হরমোনটা। ছেলেদের কিন্তু এই টেস্টোস্টেরন হরমোনটা যখন কমতে থাকে তখন কিন্তু তার যৌন শক্তি, যৌন দুর্বলতা চলে আসে। বয়স বাড়াবার সাথে সাথে অনেকে আবার দেখা যায় দীর্ঘদিন হস্তমৈথুন করেছেন, অনেকে আবার দীর্ঘদিন অ্যালোপ্যাথিক ওষুধ খাইছেন, যার কারণে এই টেস্টোস্টেরন হরমোনটা কমে গেছে। তো তাদের জন্য এই টেস্টোস্টেরন হরমোনটা এটা ব্যালেন্স করবে এই সিরাপটা, ঠিক আছে? এটা দেখেন একদিক থেকে কী কী কাজ করে, এটা বল ও বীর্যবর্ধক, পুষ্টিকারক, রুচিবর্ধক, ঠিক আছে, এবং ভিটামিনের অভাব পূরণ করে। মজার ব্যাপার হলো এটার কোনো সাইড ইফেক্ট নাই, একেবারে সাইড ইফেক্ট নাই, ঠিক আছে? এখানে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে সবগুলো দেখেন, সবগুলো নির্যাস। এই কারণে এই ওষুধটা ডায়াবেটিস পেশেন্টের জন্য, টেস্টোস্টেরন হরমোনের জন্য ব্যাপকভাবে কাজ করে, ঠিক আছে? আপনি এটা খেলে আপনি এটা ফ্যান হয়ে যাবেন, আমি ইনশাআল্লাহ বলতে পারি, ঠিক আছে? এটা এতটা ভালো কাজ করে। এটাকে সিরাপ আকারে, এটা খাওয়ার নিয়ম হইতেছে যে তিন চামচ, এখানে দেখেন যে লেখা আছে তিন চামচ বা এক শিশি পরিমাণ সকালে এবং রাত্রে খাওয়ার পরে খাবেন, ঠিক আছে? এটা আপনার টেস্টোস্টেরন হরমোনটাকে দ্রুত রিকভারি করবে। এখন আসি ডায়াবেটিসের জন্য আরেকটা ওষুধ, সেটা দিচ্ছে, এটা হলো হরমোনের জন্য, এটা হচ্ছে ডায়াবেটিসের জন্য সরাসরি ওষুধ। ডায়াবেটিসের জন্য এত ভালো কাজ করে আপনি এটা বিশ্বাস করতে পারবেন না। এটার মূল উপাদান হচ্ছে জামবিস। জামবিস মানে আড়াইশো গ্রাম জাম থেকে নির্যাস বের করে একটা ক্যাপসুলে ভরা হয়। এটা হচ্ছে সেই ওষুধটা। যারা ইনসুলিন নিচ্ছেন, দীর্ঘদিন যারা ইনসুলিন নিচ্ছেন, ইনসুলিনও ছাড়তে পারবেন যদি একটু নিয়ম মেনটেন করে এটা খেতে পারেন। যারা ইনসুলিন নিচ্ছেন ইনশাল্লাহ আস্তে আস্তে দুই পয়েন্ট দুই পয়েন্ট করতে করতে আস্তে আস্তে ইনসুলিন চলে যাবে। যারা নিয়মিত মুঠো মুঠো ওষুধ খান ইনশাল্লাহ এই একটা ওষুধ খেলে আপনার অ্যালোপ্যাথিক যত ওষুধ আছে সব আস্তে আস্তে খেতে হবে না, ঠিক আছে? এই একটা মজার ব্যাপার। এত ভালো কাজ করে আপনি এটা ফ্যান হয়ে যাবেন, আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? এই ওষুধটা, এই ওষুধটার এমআরপি হচ্ছে মাত্র নয়শো টাকা, ষাটটা ক্যাপসুল থাকে। কিভাবে খাবেন, ডোজ কতটুকু, এটা আমাদের কাস্টমার কেয়ারে ফোন দিলে আমরা বলে দেবো, অথবা আমরা প্রেসক্রিপশন আকারে লিখে দিই আপনার ডায়াবেটিসের পয়েন্ট কত, এইভাবে আপনি খাবেন, ঠিক আছে? এই হলো দুইটা মেইন ওষুধ, একটা হরমোনের জন্য, টেস্টোস্টেরন হরমোনের জন্য, একটা ডায়াবেটিসের জন্য। এই দুইটা ওষুধের পাশাপাশি আরো দুইটা ওষুধ লাগে সাপোর্টিং, এটা ম্যান্ডেটরি না, যদি নেন তাহলে খুবই ভালো রেজাল্ট পাবেন, আর যদি না নেন কোনো সমস্যা না, আপনি এটা টেস্টিং পারপাসে দেখতে পারেন যে আমি এই দুইটা ওষুধ নিয়ে দেখি কি রেজাল্ট পাই। এখন এই দুইটা ওষুধের কাজটা কি আমি একটু দেখাই। হাইলিবন, এটার কাজ হচ্ছে আপনার যে লিভার ফাংশনটা আছে এবং অগ্নাশয় যেটা পেনক্রিয়াস যেটা আছে সেখান থেকে ইনসুলিন প্রোডাকশন যাতে ভালো হয় সেটার জন্য এটা কাজ করে। এটা একই দিক থেকে শুধু লিভার ফাংশনকে ঠিক করে না, এটা আরো কি কি কাজ করে দেখেন, জন্ডিস, অরুচি, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, তারপরে বদহজম, এগুলাও দূর করে, ঠিক আছে? এটার কাজ। এটার এমআরপি মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকা, অনেক সস্তা। আর এই তিনটা ওষুধকে হজম করার জন্য এটা লাগে ডাইজিডেক্স, ঠিক আছে? এটা কি করবে, এটা হজম তো করবে, পাশাপাশি আপনার যে গ্যাসের সমস্যা যদি থাকে, গ্যাস্ট্রিকের ওষুধ যেটা খাই খাচ্ছেন সেটা খাওয়া লাগবে না। আপনার যদি আলসার থেকে আলসারের জন্য কাজ করবে, ঠিক আছে? এবং এটার মজার ব্যাপার হলো এটার কোনো সাইড ইফেক্ট নাই, ঠিক আছে?
নর্মাল গ্যাস্ট্রিকের ওষুধ কিন্তু একটা সাইড ইফেক্ট থাকে, যৌন ক্ষমতা কমে যায়। দীর্ঘদিন যারা গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন তাদের কিন্তু যৌন ক্ষমতা কমে যাবে, হার্টে সমস্যা হবে। এটার এই ধরনের কোনো সমস্যা নাই, ঠিক আছে? এটা একদম আয়ুর্বেদিক ওষুধ। এটার এমআরপি মাত্র দুশো সত্তর টাকা। এটা তিরিশটা ক্যাপসুল থাকে, আপনি প্রায় পনেরো থেকে বিশ দিন খেতে পারবেন, ঠিক আছে, বা এক মাস খেতে পারবেন, ঠিক আছে, ডোজ অনুযায়ী, ঠিক আছে। তো এইগুলা ওষুধ যারা নিতে চান তারা আপনারা আমাদেরকে মাধ্যমে নিতে পারেন। নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিলে আমরা সারা বাংলাদেশে খুব গোপনীয়তার সাথে হোম ডেলিভারি করে থাকি। আপনার এ ব্যাপারে কোনো টেনশন করতে হবে না, খুব ভালো প্যাকেজিংয়ের মাধ্যমে আপনার হাতে চলে যাবে। আপনি ডেলিভারি ম্যানকে এই ওষুধটা বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, ঠিক আছে? এইটা হচ্ছে সুবিধা, ঠিক আছে? এই প্যাকেজ যারা নিতে চান আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলেই হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।